শরীয়তপুরের জাজিরা ও গাজীপুরের পোড়াবাড়িতে দুটি মাজারে হামলার পাশাপাশি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। জুমার নামাজের পরপরই মাজার দুটিতে হামলা চালানো হয়। এদিকে মাজার, ধর্মীয় স্থাপনা ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে নারায়ণগঞ্জে সমাবেশ করেছে গণসংহতি আন্দোলন। পাশাপাশি রাঙামাটি জেলা গাউসিয়া কমিটির জশনে জুলুসের সমাবেশে মাজারে হামলার প্রতিবাদ জানানো হয়।
শরীয়তপুরের জাজিরাতে আরশেদ পাগলার মাজারে ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করে লোকজন। শুক্রবার দুপুরে উপজেলার বিলাসপুর ইউনিয়নের শফি কাজীর মোড় এলাকায় এ ঘটনা ঘটে। হামলার এই ঘটনা সত্যতা স্বীকার করেছেন জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এটা হলো আরশেদ পাগলার একটা মাজার আছে, এটা হচ্ছে হলো আমাদের বিলাসপুরে। নামাজের পরে মুসল্লিরা ভেঙে ফেলছে, অগ্নিসংযোগ করছে।
এদিকে গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে পোড়াবাড়ি এলাকায় শাহ ফসি উদ্দিনের মাজার ভেঙে দেয় স্থানীয়রা।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
জুমার নামাজের পর মাজারটির বিভিন্ন স্থাপনা ও কবরস্থান গুঁড়িয়ে দেওয়ার পর আসবাবপত্রে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে সেনাবাহিনী এসে পরিবেশ নিয়ন্ত্রণে আনে। এদিকে মাজার, ধর্মীয় স্থাপনা ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি সীমান্তে হত্যা বন্ধের দাবিতে নারায়ণগঞ্জ শহরে সমাবেশ করেছে গণসংহতি আন্দোলন।
সারা দেশে মাজার ভাঙা হচ্ছে।
এছাড়া রাঙামাটিতে জশ্নে জুলুসের সমাবেশে দেশের বিভিন্ন স্থানে মাজারে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। হামলা বন্ধে সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানানো হয় সমাবেশে। D B C news desk.